খেজুর গাছের শাঁকচুন্নি। বাংলার এক প্রত্যন্ত গ্রামে ছিল অনেক পুরনো এক খেজুর গাছ। গাছটা এত উঁচু যে দূর থেকে দেখলে মনে হতো আকাশ ছুঁয়ে গেছে। গ্রামবাসীরা দিনের বেলায় সেই গাছের তলায় বসে গল্প করত, শিশুরা খেলাধুলা করত। কিন্তু সন্ধে নামলেই জায়গাটা ভুতুড়ে নিস্তব্ধ হয়ে যেত। কথিত ছিল, ওই খেজুর গাছের মাথায় বাস করত এক শাঁকচুন্নি। লম্বা খোঁপা, লাল শাড়ি আর চোখ দুটি কয়লার মতো জ্বলজ্বল করত। যখন রাতের আকাশে চাঁদ ওঠে, শাঁকচুন্নি চুল ছেড়ে দিয়ে গাছের ডালে দুলত। তার ভয়ঙ্কর হাসি শোনা যেত পুরো গ্রাম জুড়ে। গ্রামবাসীরা বলতো, যেই লোক রাতের বেলা খেজুর রস সংগ্রহ করতে গাছে উঠতে যেত, সে আর কোনো দিন ফিরে আসত না। সকালে শুধু ফাঁকা হাঁড়ি আর গাছের গোড়ায় ছেঁড়া কাপড় পরে থাকতে দেখা যেত। একদিন সাহসী যুবক রাজীব ঠিক করল, এই রহস্য সে ভেদ করবেই। রাতে লণ্ঠন হাতে সে গাছের দিকে গেল। বাতাস হু হু করে বইছে, চারিদিকে ঘন অন্ধকার। গাছের ডালে হঠাৎ দেখা গেল লাল শাড়ি পরা এক ছায়া দুলছে। রাজীব থমকে দাঁড়াল। শাঁকচুন্নি ধীরে ধীরে ডাল থেকে নেমে এলো। তার পা মাটিতে ছোঁয়নি, বরং উল্টো দিক দিয়ে ঝুলতে ঝুলতে নামল। চোখে আগুন, ঠোঁটে এক রহস্যময় হাসি। সে ফিসফিস করে বলল, এই গাছ আমার, যে এর রস নিতে চায় তার প্রাণ আমি নেব। রাজীব ভয়ে কাঁপলেও সাহস করে হাতে থাকা লণ্ঠনটা উঁচু করল। আলো পড়তেই শাঁকচুন্নির মুখ যেন পুড়ে যাওয়া আগুনের মতো জ্বলে উঠল। প্রচণ্ড চিৎকার করে সে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। সেই রাতের পর থেকে আর কেউ খেজুর গাছটার কাছে যায়নি। গাছটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু সন্ধ্যের পর সেখানে পাখিও ডাকে না। গ্রামের মানুষ বলে, যদি ভালো করে শোনো, চাঁদ ওঠার রাতে ওই গাছ থেকে এখনও এক ভুতুড়ে হাসির শব্দ ভেসে আসে।